নমস্কার বন্ধুরা, W B P constable upcoming vacancy related একটা ছোট্ট আপডেট তোমাদের আমি আজকে দিব, একটা লেটেস্ট নোটিফিকেশান তোমাদের সামনে শেয়ার করব, ঠিক আছে? যে তোমাদের পরীক্ষার প্রক্রিয়া, তা তোমাদের হচ্ছে প্রসেস, সিলেকশন প্রসেস কীভাবে হবে, ঠিক আছে? অনেকের যে আগে প্রশ্ন ছিল আগে মাঠ হবে না আগে রান হবে, ঠিক আছে, তারপরে কি হবে, তারপরে কি হবে, তো ছোট্ট একটা আপডেট তোমাদের সামনে অল্প সময় ভিডিও তুলে ধরবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, ঠিক আছে? তো চলো সেই নোটিফিকেশনটি দেখে নিই। তো এই দেখো সে ছোট্ট একটা আপডেট, মেথড অফ রিক্রুটমেন্ট, ঠিক আছে? একটু ভালো করে দেখাই, wait wait wait. Method of recruitment. The post of constable in the West Bengal Police shall be filled up on the basis of written examination. অর্থাৎ প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা হবে, তারপরে হবে হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে হবে ইন্টারভিউ। অর্থাৎ তিনটা প্রক্রিয়ার মাধ্যমে তোমাদের এখানে এক্সাম কন্ডাক্ট করানো হবে। রিটেন এক্সামে এইট্টি ফাইভ নম্বর থাকবে, ঠিক আছে? প্রথমে applicants provisionally consider eligible will be call from written exam. তারপরে এই যে তোমাদের রিটেন এক্সাম সেটা কিন্তু ওএমআর বেসড হবে, এমসিকিউ টাইপ কোশ্চেন্স থাকবে। Duration of the written examination এক ঘন্টা থাকবে, ঠিক আছে? Scheme, syllabus, date and venue of the written examination will be decided by the West Bengal Police Recruitment Board. প্রত্যেকটা কোশ্চেন্স ভুল হলে কিন্তু for each incorrect answer there will be negative marking one by fourth of the marks allocated to the questions, সেটা তোমরা প্রত্যেকে জানো। The marks obtained in the written examination will be taken into account while preparing the merit list for selection, ঠিক আছে? তো প্রথমে তোমাদের কি হচ্ছে, প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে, তারপরে তোমাদের মাঠ হচ্ছে, তারপরে তোমাদের ইন্টারভিউ রয়েছে। মেথড অফ রিক্রুটমেন্টের পাশাপাশি পিএমটি, পিএটি, ইন্টারভিউ সমস্ত রকমের ক্রাইটেরিয়া এখানে উল্লেখিত রয়েছে, ঠিক আছে? তো মেন জিনিসটা যেটা হচ্ছে তোমাদের সেটা আমি কিন্তু এখানে দেখিয়ে দিলাম, মেন জিনিসটি তোমাদের দেখিয়ে দিলাম, যেটা তোমাদের অনেকের মনে প্রশ্ন ছিল মেথড অফ রিক্রুটমেন্ট কীরূপ হবে, সেটা তোমাদের জানিয়ে দেওয়া হলো। চলো এইটুকুই আপডেট দিয়ে রেখে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।